আজ ভগবানগোলা 2 নম্বর ব্লকের দুটি অঞ্চল বালিগ্রাম ও আমডহরা অঞ্চল এলাকায় পথসভা করলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রফের উদ্যোগে। ভগবানগোলা 62 নম্বর উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকার দুটি অঞ্চলে পথসভা করে প্রতিটা সাধারণ মানুষকে তাদের তৃণমূল কংগ্রেসের উন্নয়নের কথা বলেন এবং তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী আবু তাহের খানকে ভোট দেওয়ার কথা বলেন। পাশাপাশি উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকারকেও ভোট দেওয়ার কথা বলে এবং একটি মহিলাদের নিয়ে আমরা অঞ্চলে পথসভা করা হয়। যদিও আজ ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রফে বোন মৃত্যুবরণ করেন, সেই কারণে উপস্থিত থাকেন না তিনি। তবুও এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি সহ অঞ্চল সভাপতি ও প্রধান মেম্বার এবং আরও অন্যান্য কর্মীগণ উপস্থিত ছিলেন। আমরা শুনব বিস্তারিত।
মিরাদি আছেন, আমাদের অঞ্চল সভাপতি এক্স প্রধান মুর্তজা ভাই আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আমাদের ডাবলুদা মিজানুল হক এবং একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার ফলে আমাদের রোবদা আসতে পারেননি, ওনার দিদি এক্সপায়ার করেছেন। তো যাই হোক, এই যে সাংগঠনিক যে একটা মজবুতি, যে একটা শক্তি, যে একটা বাঁধন, এটা এখানে আজকের দিনে কিন্তু বালিগ্রাম অঞ্চলে ধরা পড়েছে এবং সবাই আমরা এখানে সদল বলে উপস্থিত ছিলাম। ফ্রন্টাল অর্গানাইজেশন থেকে শুরু করে আমাদের সমস্ত মাদার যারা ছিলেন এবং এসসি অধ্যুষিত এলাকা এবং সমস্ত এসসি মানুষের মানে যে একটা স্বতঃস্ফূর্ত মানে সাড়া, সেটা কিন্তু এখানে চোখে পড়ার মতো ছিল।
আপনার বিরুদ্ধে যে বিজেপির প্রার্থী হয়েছেন এবং সিপিএম কংগ্রেসের হবে, আপনি প্রধান প্রতিপক্ষ কাকে ভাবছেন?
দেখুন, আমি বারবারই আপনাদের সামনে তুলে ধরেছি, আজকেও আপনাদের সামনে তুলে ধরছি এই জায়গায় দাঁড়িয়ে যে রানীতলা বা বাজারে আমি দাঁড়িয়ে বলছি এই কথা যে আমাদের প্রতিপক্ষ আমরা নিজেরাই। 2021-এ 1,06,000 ছিল এবং 2024-এ বাই ইলেকশনে সেটা আরও আমরা এটাকে অতিক্রম করার আমাদের একটা চ্যালেঞ্জ আমাদের মধ্যে আছে। তাই আমরা কিন্তু আমাদের নিজেরাই নিজেদের প্রতিপক্ষ।
জনগণকে কি বার্তা দেবেন?
জনগণের কাছে বার্তা পরিষ্কার, কারণ আমাদের যে দলের, আমাদের যে মুখ্যমন্ত্রী যে সমস্ত উন্নয়নমূলক কাজ, সেই উন্নয়নমূলক কাজকে ধারাকে অব্যাহত রাখতে এবং দেখুন বিজেপি যেভাবে প্রকল্পগুলো বারবার যে চালু করেছে, বিভিন্ন নাম দিয়ে সেই প্রকল্পগুলো বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের দিদি যেটা করছে 2011 সাল থেকে টিল now অবধি এবং ভবিষ্যতেও মানুষের কাছে এটাই প্রতিশ্রুতি যে আপনাদের যে সমস্ত প্রকল্পগুলো সাধারণ মানুষের জন্য তৈরি হয়েছে সুবিধার জন্য, অর্থনৈতিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে একটা শক্ত ভিত তৈরি করার জন্য মানুষের যে প্রকল্পগুলো তৈরি হয়েছে সেই প্রকল্পগুলো চালু থাকবে এবং চালু থাকবে।
গতবার যিনি এমপি ছিলেন, এবারও তিনি এমপির প্রার্থীতে দাঁড়িয়েছেন, কি মনে হচ্ছে?
দেখুন, আমাদের এলাকাতে আবু তাহের খান যে কোনো মুহূর্তে যে কোনো প্রোগ্রামে ওকে ডাকলে আমরা পাই। আবু তাহের খানের বিকল্প কেউ আমাদের এখানে নেই এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে মেনে নিয়েছে এবং তাকে ভোট দিবে এবং অনেক ভোটে আমরা এবার আমাদের প্রার্থীকে জয়লাভ করাবো নিঃসন্দেহে।
এই যে জোট প্রার্থী হয়েছে মোহাম্মদ সেলিম, হেভি ওয়েট নেতা, তেনার নাম ঘোষণার মুহূর্তে আপনাদের কি মনোভাব হয়েছিল?
আমাদের এখানে হেভি কেউ অসব দেখে না, আমাদের দেখে মমতা ব্যানার্জির উন্নয়ন। আজকে মমতা ব্যানার্জিকে দেখে আমাদের ভোট, এলাকার লোক ভোট করবে।
এত উন্নয়ন থাকা,
বিরোধী দলের যে হেভি ওয়েট ওসব গঙ্গা জল পদ্মা জল ফেলে দেবে।
এত উন্নয়ন থাকা সত্ত্বেও, এত প্রচার পর্ব থাকা সত্ত্বেও আপনাদের এত মানে এত খাটাখাটনির কি প্রয়োজন আছে?
খাটাখাটি আমাদের পরিশ্রম করতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে। আমরা মানুষের উন্নয়ন করি, আমাদের মানুষের রাত দিন আমরা মানুষের পরিষেবা দিই, আমরা সবসময় মানুষের পাশে থাকি।
জয় নিশ্চিত।
হ্যাঁ, জয় আমাদের নিশ্চিত। বিগত 1,06,000 ভোটে আমাদের এখানে প্রার্থী ইদ্রিস আলী জয়যুক্ত হয়েছিল, তার চাইতে এবার আমাদের বেশি ভোটে আমাদের প্রার্থী জয়লাভ করবে।
আপনার অঞ্চল থেকে কতটা ভোট লিড হবে?
এই যে আপনাদের মাঝে একটা বাড়তি টেনশন, মানে একই সঙ্গে আপনাদের উপনির্বাচন প্লাস লোকসভা নির্বাচন, এই যে বাড়তি বোঝা, কি মনে হচ্ছে?
এটা আমাদের বাড়তি কিছুই না, আমাদের যে কোনো মুহূর্তে আমরা প্রস্তুত। আমাদের মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই উন্নয়নকে সামনে রেখে আমরা যে কোনো মুহূর্তে প্রস্তুত এবং যে কোনো মুহূর্তে লোক আমাদের তৃণমূলের পক্ষে আসবে।
ঠিক।